কেমন আছেন আমার সবুজ প্রেমী ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমি বলছিলাম আপনাদেরকে গত শুক্রবারে একটু লাইভ করব, লাইভে আসবো, কথা বলবো। সময় হয় নাই, আর শারীরিক অবস্থাটাও বেশ ভালো ছিল না, এই কারণে আসতে পারি নাই। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আজকে একটু হাতে সময় আছে, হয়তো আধা ঘন্টা 40 মিনিট সময় আপনাদের সাথে আলোচনা করব, কথা হবে। জালাল আহমেদ, কেমন আছেন চাচা? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো অবশ্যই জানিয়ে দেব। কেমন আছেন, আমাকে চিনছেন না চিনতে পারি নাই, একটু জানাবেন। ওয়াইটি 89 কে বলছেন? হৃদয় রহমান, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। ও আচ্ছা আচ্ছা, সাদাত সাদাত চলে আসছে, ফেসবুক পেজে লাইভে ছিল, এখানেও চলে আসছে। আমি 5টি গ্রাফটিং করেছিলাম, 3টা সফল। আমি ক্লাস 8-এ পড়ি। এমডি নুরুল, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তুমি আগামী দিনের ভবিষ্যৎ আমাদের। অনেক অনেক শুভকামনা, এগিয়ে যাও, আবার চেষ্টা করো। 5টার মধ্যে 3টা হয়েছে, আশা করি আবার করলে আরও ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। তো একজন ছাত্র লেখাপড়ার মধ্য দিয়েও সবুজায়ন করতে চায়, সবুজের বিস্তার ঘটাতে চায়, তো এদেরকে অবশ্যই উৎসাহ দিতে হবে, অনুপ্রেরণা দিতে হবে, যাতে করে আমাদের পরবর্তী সময়ে তারা সবুজায়ন করতে পারে, সবুজের বৃদ্ধি বাড়াতে পারে। বাংলার আনাচে কানাচে খালি জায়গায় বৃক্ষরোপণ করে সেখান থেকে ফ্রেশ অক্সিজেনের একটা ব্যবস্থা করতে পারে, আমাদের পুষ্টি চাহিদা পূরণ করতে পারে। আঙ্কেল সায়নগুলা তো খুঁজে পাই না। কি সায়ন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমির হুসাইন ভাই চলে আসছেন, অনেক অনেক শুভকামনা রইল। কি সায়ন? তো লাইভে যুক্ত যারাই আছেন সবাইকে বলবো একটু লাইভটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আরেকজনকে দেখার সুযোগ করে দেন। যেহেতু আসছি, কয়েকটা প্রশ্ন নিয়ে হলেও আলোচনা হবে, বেশি যদিও করতে পারি না। ইমরান ইমরান, ম্যাঙ্গো গাছ গ্রোথ হয় না, কি করব? গাছের গ্রোথের জন্য সাধারণত আমরা ডিএপি সার ব্যবহার করি, গাছে সালফার স্প্রে করি। অনেক সময় দেখা যায় গাছগুলা বসে যায়, পাতাগুলা এবড়ো তেবড়ো হয়ে যায়, গাছে খাবার শোষণ করতে পারে না। এজন্য গাছটাতে একটু সালফার স্প্রে করে দিলে, আর ডিএপি সার এখানে রয়েছে পটাশিয়াম, ফসফেট, জিপসাম আর নাইট্রোজেন, চারটার সমন্বয়ে ডিএপি সার রয়েছে অথবা মিশ্র সার রয়েছে। এগুলো একটু যদি আমরা স্প্রে করি তাহলে গাছের বৃদ্ধি বাড়বে ইনশাআল্লাহ। দিনাজপুর থেকে মুস্তাফিজুর রহমান ভাই বলছেন, আপনার সব ভিডিও দেখি অনেক ভালো লাগে, অনেক কিছু শেখার চেষ্টা করি। আপনাদের এরকম অনুপ্রেরণামূলক কমেন্ট আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার রাস্তা দেখায়। অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। হিন্দিতে লিখছেন ভাই, আমি তো আসলে আপনি হিন্দিতে লিখলেও আমি হিন্দিতে তো আর পড়তে পারবো না। এখন কি করা যায়? এখন বাংলা ট্রান্সলেটার করতে হবে, এছাড়া তো বুদ্ধি নাই। আম গাছ থেকে গুটি কলম করছি, এখন শিকড় দেখা যায়নি। আম গাছের গুটি কলম অনেক দেরি করে, অনেক দেরি করে, মিনিমাম 2 মাস 3 মাস সময় লেগে যায় গুটি কলমের শিকড় আসতে। আচ্ছা ভাই, আবার একটা কমেন্ট করেন। আমি আরেকটা গ্রাফটিং করছি, 30-35 দিন হয়েছে, এখনো কুশি আসছে না, রোদে ছিল, এখন করণীয় কি? গ্রাফটিংয়ের পলিটাকে খুলে যেখানে জয়েন্ট করছো ওই জায়গায় নিয়ে আসবা, সায়নটাকে বের করে দিবা, আর গাছের চারদিকে সামান্য একটু ইউরিয়া সার ব্যবহার করবা, তাহলে এখান থেকে কুশি বের হয়ে আসার সম্ভাবনা রয়েছে। আমি আজ প্রথম, অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। স্টোন গ্রাফটিং বেশিরভাগই নষ্ট হয়ে যায়, কি করা যায়? এটা নিয়ে আমিও ভুগতেছি। স্টোন গ্রাফটিং অনেক সময় দেখা যায় কুশি বের হয়ে মারা যায়, এর জন্য ছত্রাকনাশকটা মাস্ট বি লাগবেই। কার্বনডাজিম গ্রুপের গোল্ডাজিম অথবা কাজিম অথবা ওডুস্টিন আমরা স্প্রে করতে হবে।
ইনশাল্লাহ অবশ্যই দোয়া রইল। আমার গ্রাফটিং ভিডিও দেখে আমার ভাই গ্রাফটিং করছিলেন, সফল হয়েছে। অনেক অনেক ভালোবাসা রইল ভাইটির জন্য। গ্রাফটিং আর কিভাবে শেখাবো নোমান, যে ভিডিওগুলা দেই একটু মনোযোগ সহকারে ওই ভিডিওগুলা দেখলে গ্রাফটিং শেখা হয়ে যাবে। গ্রাফটিং শেখা হয়ে যাবে, কারণ স্পষ্ট, যতটা স্পষ্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি, এইভাবে কিন্তু সবাই দিবে না। নার্সারি থেকে চারা কিনে হাফ ড্রামে লাগালে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা নেই। অবশ্যই যদি আপনি ড্রামে গাছ করেন তাহলে হাফ ড্রামে লাগাতে হবে। তবে গাছটা কেনার সময় অবশ্যই দেখবেন গাছটা যেন বড় পাত্রে হয়, হয়তো বস্তার প্যাকেটে হোক টবে হোক, গাছটা যেন বড় পাত্রে হয়, শিকড় যেন অধিক পরিমাণে মাটিতে না যায়, এরকম চারা কিনবেন। এমডি সাদাত এখানে দেখেন, এতক্ষণ আমার সাথে ফেসবুকে ছিল, এখন ইউটিউবেও আসছে। একটা কমেন্ট করছে যে আমি ভাবতেও পারবো না যে সে আমার কত বড় ফ্যান। আসলে আমি ভাবতে পারি না আমার মতো সাধারণ একজন মানুষকে তোমরা যে এতটা ভালোবাসা দিতেছো বা দিচ্ছ। তোমার জন্য অনেক অনেক দোয়া আর অনেক অনেক শুভকামনা রইল, তুমি অনেক দূরে এগিয়ে যাও। দাদা সায়ন আপনার বিক্রি করেন? কিছু সায়ন প্রয়োজন? না দাদা প্রণব, সায়ন তো আমি বিক্রি করি না। যারা সায়ন বিক্রি করে এরকম একটা পেজ কিংবা প্রোফাইলের সাথে আপনি যুক্ত হয়ে ওদের কাছ থেকে সায়ন কালেকশন করেন। আমার কাজ শুধু আপনাদেরকে কাজ করে দেখানো। এখান থেকে যদি আপনারা শিখতে পারেন মনে করব যে আমি ধন্য। আর সেই সাথে আমারও কাজ হয়, আমিও কাজই করি, আমার বাগান যেহেতু আছে, আমি নার্সারিতে কাজ করতে চাই। আচ্ছা প্রিয় ভাই অনেক কমেন্ট করছেন আমাকে যে উনি নার্সারিতে কাজ করতে চান। আমার নার্সারিতে কাজ করার সুযোগ নাই ভাই, সেটা আমি কয়েকদিন আগে জানিয়ে দিছি আপনাকে। অন্য কোথাও দেখেন। আমার এখানে বাগানের কাজ এখন খুবই সীমিত, আমি বাগানটাকে কমিয়ে দিছি, আমি বাগানটাকে কমিয়ে দিছি।
এজন্য নিতে পারতেছি না, না হয় বলতাম ভাই চলে আসেন। আপনার মতো করে এত ভিডিও দিয়ে কাউকে গ্রাফটিং শেখাতে দেখিনি। তানভীর হোসেন লিখছেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। দাদা, আপনার ভিডিও দেখে আমি সব রকমের গাছের গ্রাফটিং ও গুটি কলম শিখেছি, আলহামদুলিল্লাহ। এটাই আমার সফলতা আর আপনাদের ভালোবাসা। আমি চাই, আমার ইচ্ছা, আমার লক্ষ্য একটাই, বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায় এক একটা সবুজের সৈনিক গড়ে উঠুক, তাদের মাধ্যমে সবুজের বংশ বিস্তার হোক, খালি জায়গায় বৃক্ষরোপণ করা হোক। ইট পাথরের দেশে যারা থাকে, ছাদ বাগানিদেরকে আমি ইট পাথরের দেশে তাকে বলি। এটা বলার কারণ, তারা কিন্তু আমাদের মতো গ্রামের ফ্রেশ অক্সিজেন পায় না। তো এজন্য তাদেরকে আমি সবসময় স্যালুট জানাই। নমস্কার, আমি ভারতবর্ষ থেকে। মানুষের গোড়া সেটে দিলে কি কাজ হবে কি বুঝতে পারিনি। ভারত থেকে এক দাদা ভাই লিখছেন, ভাইয়া মানুষের সায়ন লিচু কলমের সময়টা চলে গিয়েছে, লিচু কলমের সময় আরো এক মাস আগেই চলে গিয়েছে। করলে করতে পারেন। কোনো একজন গার্ডেনারের সাথে আপনি যোগাযোগ করেন প্রিয় ভাই, যারা সায়ন বিক্রি করে। এখন কার নাম আমি বলে দিব আপনাকে। আপনি গ্রাফটিং ও কৃষি পরিবার, প্রণব দাদা ভাই, আপনি গ্রাফটিং ও কৃষি পরিবার বাংলায় লিখবেন, লিখে ওইখানে একটা স্ট্যাটাস দিবেন যে আমার কিছু সায়নের প্রয়োজন। সেখান থেকে হয়তো কোনো এক বাগানি আপনাকে সায়ন দিতে পারবে। আমিও সেখানে কমেন্ট করবো, সমস্যা নেই। হবিগঞ্জ জেলা, বাহুবল উপজেলা। করবে না কেন? গ্রাফটিং মানুষের ক্ষেত্রে গ্রাফটিংয়ের কাজ করতেছে না? আপনি যদি অসুস্থ হন, কোনো অপারেশন রোগী যদি হয়, কোনো এক জায়গায় সমস্যা হইলে সেটাকে এখান থেকে সরিয়ে আরেক জায়গা থেকে এনে এখানে বসাচ্ছে, হচ্ছে তো ভাই। এরকম কমেন্ট আমি আশা করি না।
পাতা দেখে কমলার কয়েকটা ভ্যারাইটি চেনা যায়। দার্জিলিংয়ের পাতাগুলো একটু ভিন্ন রকম থাকে, চায়নাটার পাতাগুলো একটু ছোট থাকে, নাগপুরিটার পাতা একটু অন্যরকম থাকে। তো সবটা পাতা দেখে চেনা যায় না, তিন চারটা জাত শনাক্ত করা যাবে পাতা দেখে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। বিটি 59, আমার সাথে যোগাযোগ করতে হলে ফেসবুক পেজে নক করবেন প্রিয় ভাই, ইনবক্সে নক করবেন, একটা কমেন্ট করবেন, সেখান থেকে আমি আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ভাই, তাহলে আপনার সংগ্রহ করতে কমলার মধ্যে এবারে Mandarin, Darjeeling, Daisy Mandarin, Khasia Mandarin, Chinese Mandarin এগুলো লাগাতে পারেন। মালটার মধ্যে ইয়েলো মালটা, বাউত্রি মালটা, আরও অনেক নতুন নতুন ভ্যারাইটি রয়েছে। সত্যি ভাই বিশ্বাস করেন যে আমার গাছে আবার ডাল নেই। আমার বাগানটা যদি আপনাদেরকে দেখাই, আপনারা আমাকে বকা দিবেন যে আরে ভাই নষ্ট করে ফেলছেন। ভাই আমার বাগানের অবস্থাটা খুবই খারাপ। অসুস্থ হওয়ার পর থেকে বাগানে কোনো যত্ন করা হয় না, গাছে খাবার দেওয়া হয় না। কোন জাতের মালটা লাগালে ভালো হয়? সিকি মুসাম্বি, যেটাকে আমরা ইয়েলো মালটা বলি, এটা লাগান। তারপরে ভাউত্রি মালটা লাগান। মালটা লাগিয়ে আজ পর্যন্ত কেউ বাণিজ্যিক বাগান করে ভালো কিছু দেখাতে পারে নাই। বাড়ি ওয়ান লাগাইছে, ভাউত্রি লাগাইছে, আরো কত কি লাগাইছে। আচ্ছা দাদা ভাই দেখেন, আমি দেখাবো না কালকে একটা ভিডিও দিয়ে কয়েকটা গাছ, আমার গাছে ডাল নেই দাদা ভাই, বিশ্বাস করেন। নেট কমলা, হ্যাঁ এটাই বলছিলাম আমি, চায়না কমলা ভালো হয় মোটামুটি, তার ফলন ধারণ ক্ষমতাটাও আমি দেখছি অনেক বেশি সুন্দর। লাগাতে পারেন ভাই নিঃসন্দেহে, যদি বিশ্বস্ত নার্সারি থেকে চারা সংগ্রহ করতে পারেন। কলমি করা আম গাছ কি কমেন্ট এতভাবে যায় ভাই, এগুলো ধরা যাবে না সব কটা।
73 জন দেখতেছি আমি ওয়াচিং করতেছেন, অথচ 18 জন লাইক করছেন মাত্র লাইভটাকে। কেন ভাই? হার্ড পুনিং করার পরে গাছ বড় হচ্ছে না, বাড়ছে না, এর জন্য গাছের চতুর্দিকে গোবর সার, ডিএপি সার, একটু ইউরিয়া সার ব্যবহার করবেন। গাছের পাতা যদি পোকা খায় তাহলে সেখানে ক্লোরোসাইডিন অথবা নাইট্রো স্প্রে করবেন, পাতাগুলোকে ফ্রেশ রাখবেন আর গাছের চতুর্দিকে একটু খাবার দিবেন। সুবর্ণরেখা আমটা কেমন না? সুবর্ণরেখা আমটা লাগানো যাবে না, এটা খুব বেশি একটা ভালো জাত নয়, লাগাবেন না এটা। ওই জায়গায় বারুইপুর তাই banana mango, three test, red Palmer, E2R2, Amrapali এগুলো লাগাবেন। উত্তর তো দিলাম ভাই, এক বছর আগে কলা গাছ দ্রুত বড় হচ্ছে না। আমার কমলার গাছ দ্রুত বড় হচ্ছে না, গাছে খাবার খাইতেছে কিনা সেটা দেখতে হবে তো। একটু ইউরিয়া সার ব্যবহার করেন গাছের চতুর্দিকে, দেখেন একটু বৃদ্ধি বাড়বে। বাগান কিভাবে করা যায়? আসলে বাগান করতে গেলে সর্বপ্রথম জমির প্রয়োজন, আর আপনার পরিশ্রম করার অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যদি পরিশ্রম করতে পারেন, জমি থাকে, বাগান শুরু করতে পারেন। কি জাত দিয়ে শুরু করবেন সেটা আপনার একান্ত ব্যাপার। তবে পরামর্শ যদি চান যে ভাই আমি ওই জাতের মধ্যে আমের মধ্যে কী কী ভ্যারাইটি করব, পেয়ারার মধ্যে কী কী ভ্যারাইটি করব মাল, তাহলে আমি বলে দিতে পারবো। দাদা আপনার সায়নের দৈর্ঘ্য পুরুষ পেঁপে গাছকে বদলানো যাবে না, যেটা পুরুষ সেটা পুরুষই থাকে। অনেক ট্রিটমেন্ট করে দেখছি, খুব বেশি একটা ফলাফল আসে না। এর চাইতে ওইটা ওইভাবে থাক, যেটা মহিলা আছে সেটা ফল হোক। মালটার রুট ইস্টার্ন গ্রাফটিং বদলানো যায়। হ্যাঁ, যদি জাতটা সঠিক থাকে সেই সাইন দিয়ে আপনি গ্রাফটিং করতে পারবেন, কোনো অসুবিধা নেই। সাইপারমেথ্রিন গ্রুপের বড়ই গাছে সব বড়ইতে পোকা ধরছে।
সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক পড়ন্ত বিকেলে 1.5 ml করে সারাটি গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। রামবুটানের গাছ হার্ড পুনিং করা যায় যদি গাছ বেশি লম্বা হয়, আর না হলে কুশি কর্তনের মাধ্যমে গাছটাকে কাটো রাখতে হয়। না ভাই, অনলাইন সার্ভিস আমার টোটালি নেই। বললাম তো ভাই যে গ্রাফটিং করতে পারবেন, যদি জাতটা শিওর থাকে আপনার, সেই গাছ থেকে সায়ন সংগ্রহ করে আপনি গ্রাফটিং করতে পারবেন। মালটার ভিডিও, গ্রাফটিং ভিডিও অলরেডি দেওয়া আছে প্রিয় ভাই, দেখতে পারেন। মালটার ভিডিওর অনেক গ্রাফটিং ভিডিও দেওয়া আছে, হয়তো আপনার সামনে আসে নাই, আবার দেখবেন। সুজন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। মালটার রোড গ্রাফটিং সফল হওয়ার পরে যদি আপনার গাছের পাতায় পোকা লাগে তাহলে পোকার ওষুধটা স্প্রে করতে হবে। আর যদি ছত্রাকে আক্রমণ করে তাহলে একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এর বাইরে খুব বেশি একটা কিছু করতে হবে না।
বাগানে সার যদি প্রয়োজন হয় আপনার গাছের, অবশ্যই দিতে হবে। আপনার আমার যেভাবে খাবার খেতে হয়, গাছকেও ঠিক ওইভাবে খাবার দিতে হবে। গ্রাফটিং, স্টোন গ্রাফটিং সফলতা পাওয়ার পরে গাছে কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশকটা স্প্রে করবেন। এখন খাবার দিবেন না, গাছটা একটু বড় হোক। আর যদি গাছ দুর্বল হয় সামান্য একটু ডিএপি সার ব্যবহার করবেন। তানভীর হোসেন লিখছেন, আমি কার থেকে গ্রাফটিং শিখেছিলাম? আমি শুধু আমের গ্রাফটিংটা দেখেছিলাম একবার, রাজশাহী বাগমারার এক ভাই করছিল, ভাইয়ের গ্রাফটিংটা দাঁড়িয়ে দেখছিলাম। এখান থেকে একটার পরে আরেকটা, একটার পরে একটা করতে করতেই অভিজ্ঞতা হয়েছে। আম গাছে কখন খাবার দেওয়া বন্ধ করতে হবে মুকুল আসার জন্য? খাবার দিবেন আপনি আর এক মাস পরে, এর আগে আর খাবার প্রয়োজন হবে না। এরপরে মুকুল আসবে, গুটি হবে, তখন আবার খাবার দিবেন। একটা লং ভিডিও দেখে, আমার ভিডিও দেখে 30টার মতো গাছ তৈরি করছেন, অনুপ্রাণিত হয়েছেন ভাইটি, অনেকগুলো কমেন্ট করছেন, অনেক অনেক ভালোবাসা রইল ভাইটির জন্য। মালটা রোড স্টোন গ্রাফটিং ভিডিও চাই। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আগস্টের 5 তারিখে লিচুর গোটো কলম করছিলাম, এটা কি শিকড় আসবে? হ্যাঁ আসবে, লাড়বেন না, কিছুই করবেন না, অপেক্ষা করেন, শিকড় হবে ইনশাল্লাহ। চতুর্দিক থেকে নখ আসতেছে, লাইভটা কন্টিনিউ করতে পারবো না।